হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি ইয়াসমিন আছি তোমাদের সাথে। আজকের বিকেলবেলার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আজকে ছাদের উপরে কিছু কাজ করব, সেগুলোও শেয়ার করব। তার আগে দেখাই আমার ইয়াসিন কি খেলা করছে। তো এই যে ব্লক টাইপের নিয়ে খেলছে, এগুলো কিন্তু অ্যালফাবেট, আর এগুলো একটা গেম আকারের। এ যখন ছোট ছিল তখন এটা কিনেছিলাম কলকাতা থেকে, কিন্তু এখন খেলার বয়স হয়েছে। এগুলো অ্যালফাবেট লেখা থাকে, সেগুলো মিলিয়ে মিলিয়ে আর কি খেলতে হয়। তো এগুলো বক্স বানিয়ে দিয়েছে আলিশা, তো সেগুলো নিয়ে খেলছে বলের আকারে। এই যে, আর আজকের বিকালটা কিন্তু খুব সুন্দর, তবে হাওয়া কম বইছে, একটু গরম গরম ভাব উপরে। ছাদটা পুরো খালি খালি লাগছে। এই ছাদটা আমি কিভাবে ভর্তি করব গাছ দিয়ে, সেটাই আমার মাথায় এখন সবচেয়ে বড় চিন্তা। তো মিশো থেকে অনেকগুলো গ্রো ব্যাগ অর্ডার করেছি, সেগুলোতে গাছ লাগাবো। আর কিভাবে প্ল্যান্টারগুলো সেট করব সেটাই মাথার ভিতরে আসে ছাদে আসলে। তো ওই যে দূরে ওই সাইডে দেখতে পাচ্ছ কিছু প্লাস্টিকের পট আমি কিনেছিলাম, সেগুলোতে আমি পর্তুলিকা লাগিয়ে রেখেছি। আর এই যে ছাদ থেকে চারপাশটা বেশ সুন্দর লাগে দেখতে, সবুজ সবুজ গাছপালা। আর এখানে আমি একটা কথা বলছি, যেহেতু ছাদের উপরে আমি যদি সিম গাছ লাগাই বা লাউ গাছ, তো তার জন্য কিন্তু মাচান করাটা খুবই আমার পক্ষে টাফ ব্যাপার। তো সেই জন্য আমি একটা উপস্থিত বুদ্ধি কাজে লাগিয়েছি। এখানে পিভিসি পাইপ ছিল, তো সেই পাইপের মাধ্যমে মানে পাইপের সাহায্যে এখানে এই যে কলমের যে রডগুলো তার সঙ্গে বেঁধে দিয়েছি। আর এর উপরে আমি বিছাবো হচ্ছে নেট। তো সেই নেটও আমি কিনে রেখেছি। আর একটা নেটের অর্ধেক অংশ আমি ওই সাইডে লাগিয়ে রেখেছি, আমার ওই যেটা পানির ট্যাঙ্কি ওর ওই পাশে, ওখানে ঝিঙে গাছ আছে, ঝিঙে গাছটা নিচ থেকে উপরে উঠে এসছে, তো ওখানে লাগিয়েছি। আর বাকি অর্ধেকটা আমি আজকে এখানে সেট করব। এই যে আমি একটা বাঁশ দিয়ে, বাঁশের আগা আর একটা পিভিসি পাইপ দিয়ে এখানে লাগিয়েছি, সরি মানে বেঁধে রেখেছি। আর এই যে নিচে একটা ক্যারেটে আমি পুঁই শাক গাছে দুটো ডাল লাগিয়েছি, এখন জানি না হবে কি না সেভাবে। তো পুঁই শাক গাছ যেহেতু ভারী, সেহেতু নেটের উপরে রাখবো না। আর বড় নেট আমি খুঁজছি কোন দোকানে পাই, তো সেখান থেকে নিয়ে এসে ভাবছি কি ছাদের চারপাশটা ঘিরে দেবো। এই যে পুরো সাইডটা খুব ভালো করে ঘিরে দেব। দিলে কি হবে, এই সাইডে আমি যদি কোনো মানে বেলওয়ালা সবজি লাগাই, মানে লতানো কোনো সবজি লাগাই, তো সেটা কিন্তু নেটে খুব ভালোভাবে সে পেঁচিয়ে উঠতে পারবে। আর এদিকে দেখো ছাতা নিয়ে চলে এসছে উপরে, নিজেই গিয়ে ছাতাটা নিয়ে এসছে, ছোট্ট ওর ছাতাটা। তো খুবই দৌড়াচ্ছে আর খেলা করছে। আর আমাকে বলছে মাম্মি আমাকে একটু ভিডিওতে নাও, তো ওকে একটু একটু নিচ্ছিলাম।
আর নাসরিন স্কুল থেকে চলে এসছে, ওর হেল্প নিয়ে আমি এবার কাজগুলো করব, কারণ এখন বর্তমান নাসরিন আমার ক্যামেরাম্যান। তো এই যে এটা খুব ভালো করে সিকিউর করে বেঁধে দিচ্ছি। আর এই কাজগুলো করতে গিয়ে ইয়াসিনের পাপার কথাও কিন্তু মনে পড়ে। ও থাকলে ও এসবগুলো করতো, আমাকে জাস্ট শুধু বলবে যে কি করতে হবে সেটা বলো, কোথায় বাঁধতে হবে কি বলো, তো আর ও কিন্তু করে দিত। তো এখন আমি একাই করছি, যদিও কাজটাও তো কঠিন না, এটা আমি নিজেও পারবো। তবে ও বাড়ি থাকবে আর ও বসে থাকবে আর আমি এই কাজগুলো করবো, এটা ও কখনো সেভাবে মানে না, মানতে পারে না। ও চায় সবসময় আমার কাজে হেল্প করবে, আর করেও সেটা। এই যে দেখতে পাচ্ছ এখন অনেকটা সন্ধ্যা হয়ে এসছে, তবে নেট লাগানোর কাজটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হলো না। এখন আমরা নিচেই যাব। ওই যে দূরে দেখতে পাচ্ছ গ্রো ব্যাগগুলো আমি কিছুটা মাটি ভর্তি করে রেখেছি, আর বাকিটা কিন্তু ছাদের উপরেই রাখা আছে। মাটি উপরে আনাটা অনেক টাফ হয়ে যাচ্ছে, যেহেতু এখন গরম লাগছে ভীষণ। আর দুবার মাটি বয়ে আনার পরপরই কিন্তু তিনবার আর নিচে যেতে ইচ্ছে করে না, ভীষণ গরম লাগে। তো এখানে কটা কচু গাছ রয়েছে আর পুঁই শাক। তো ভাবছি এই পুঁই শাক গাছটা উপরে তুললে পারে নেটটা ছিঁড়ে যাবে, সেজন্যে আবার মাইন্ড চেঞ্জ করছি যে না, পুঁই শাক গাছ দেওয়া যাবে না, এখানে হালকা কোনো গাছ দিতে হবে, যেরকম সিম গাছ দেওয়া যেতে পারে আর হচ্ছে বরবটি গাছ। এই যেখানে অর্ধেক নেটটা আমি এখানে টাঙিয়েছিলাম, এখানে কিন্তু ঝিঙে এসছে এই যে। আর এই ক্যারেটে কলমি শাক লাগানো আছে। আর এই সবগুলো সেদিন তো দেখালাম তোমাদের, পেঁয়াজ লাগিয়েছি, রসুন লাগিয়েছি। এইভাবে আর কি ছাদটা একটু একটু করে শুরু করছি। ছাদ বাগানের কাজগুলো আমি কিন্তু প্রথমে একটা ছোট্ট টব দিয়ে শুরু করেছি, তবে যত সময় পার হবে তত আমার ছাদ বাগানটা সুন্দর সুন্দর রূপে সেজে উঠবে। শীতকালটা শুধু আসতে দাও, তারপরে দেখবে তোমরা।